আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উনি একটা সমাবেশে সংগঠক যারা ছিল জামাত ইসলামের, সেই সমাবেশে সেখানে জামাত ইসলামের আমির সাহেবও ছিলেন, আমির ডাক্তার শফিকুর রহমানও ছিলেন। এটা দুদিন আগের ঘটনা। এবং সেখানে উনি এমন সব কথা বলেছিলেন যাতে নাকি অনেকে বলেছিল যে জামাতের ভেতরের চিত্রটা ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। সেখানে তিনি বলেছিলেন যে কথাগুলো, সেটা আমি আরেকবার আপনাদের স্মরণ করিয়ে দিই। সেটা উনি বলেছিলেন যে প্রশাসনকে আমাদের কথা শুনতে হবে, পুলিশ আপনার আমাদের পিছিয়ে পিছিয়ে ঘুরবে, আমরা যাকে বলবো তার বিরুদ্ধে মামলা দিতে হবে, আমরা যাকে বলবো তাকে গ্রেফতার করতে হবে, এ ধরনের কথা। এবং সেখানে উনি আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন যে নাকি প্রশাসনিকভাবে হয়তো আপত্তি নয়, কিন্তু অনেকে ধর্মীয়ভাবে সেটাকে আপত্তিকর মনে করতে পারেন। সেখানে বলেছিলেন যে আমি মনে করি যে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামায়াতে ইসলামকে ক্ষমতায় নেবেন। মানে উনি মনে করেন যে আল্লাহ তাআলা জামাত ইসলামকে ক্ষমতায় নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন। এটা উনি কেন মনে করেন, কিভাবে মনে করেন, কি যুক্তিতে মনে করেন, সেটা ওনার ব্যাপার। কিন্তু এগুলো নিয়ে কিন্তু আলোচনা হয়েছে, আমি নিজেও আলোচনা করেছিলাম। এখন ওনার যে ভিডিওটা আবার নতুন করে আলোচনায় এসেছে, সে ভিডিওতে দেখা যাচ্ছে যে উনি বলেছেন একটা 1 মিনিট 40 সেকেন্ডের একটা ভিডিও, সেখানে উনি চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বক্তব্য দিচ্ছিলেন এবং এ সময় তিনি যে কথাটা বলেছিলেন, আমাদের মানে যে ভাষায় আমরা বুঝবো আর কি, সেই ভাষায় অনুবাদ করলে সেটা হলো, খবরদার খবরদার, আমি শাজাহান চৌধুরী, আমাকে যারা চিনে না তারা এখনো মাটির নিচে বসবাস করে, আমার জন্য আল্লাহ আছে, আল্লাহর মেহেরবানি, সূর্য আমার জন্য দাঁড়িয়ে থাকবে, আল্লাহ তাআলা আমাকে এরকম মর্যাদা দিয়েছেন, আপনারা দোয়া করবেন। ওনার এই যে বক্তব্যটা, সূর্য ওনার জন্য দাঁড়িয়ে থাকবে, আল্লাহ ওনাকে এরকম মর্যাদা দিয়েছেন, যারা ওনাকে চেনেন না তারা এখনো মাটির নিচে বসবাস করছেন, এই যে কথাগুলো, এগুলো শুনে অনেকে হয়তো ভাবতে পারেন এই লোকটা কি মস্তিষ্ক বিকৃত নাকি, এগুলি কখনো হয়? আবার অনেকে ভাবতে পারেন উনি কি অতি অহংকারী কেউ নাকি, উনি কি করে বলেন যে ওনার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবে? সূর্য দাঁড়িয়ে থাকার অর্থটা কি? মানে সময় স্থির হয়ে থাকবে। এটা হয় পৃথিবীতে কারোর জন্য হয়েছে? ওনার জন্য বাদ দেন আপনি, এই পৃথিবীতে কারোর জন্য কি সূর্য দাঁড়িয়েছিল কখনো? কোন একটা মানুষের জন্য কি সময় স্থির ছিল কখনো ছিল? আল্লাহ সেটা করবেন? উনি আল্লাহর উপর ভরসা করে বলছেন যে আল্লাহ ওনাকে এতটাই সম্মান দিয়েছেন যে ওনার জন্য সূর্য দাঁড়িয়ে থাকবেন। তাহলে এটা কি অধ্যত্ত নাকি অজ্ঞতা নাকি মূর্খতা? কি এই যে কথাগুলো উনি বলেন, কেন বলছেন? উনি এখানে অবশ্য এটা উনি এখানে একজনকে মানে হয়তো হুমকি দিয়ে কথাগুলি বলেছিলেন বলে মনে হয়, কারণ তার পরের আরেকটা বাক্য এরকম যে চুদুর বুদুর করিও না, রোলা হয়ে যাবা, মানে যদি আমি সহজ ভাষায় বলি যে উল্টাপাল্টা করো না তাহলে তুমি কিন্তু পঙ্গু হয়ে যাবে। এখন এটা কি হুমকি? এই সমস্ত পয়েন্ট কিন্তু আলোচনায় আসছে, অলরেডি আসা শুরু করেছে। সবচেয়ে বড় কথা হলো একজন মানুষ কেন এই ধরনের কথা বলেন?
এই ঘটনাটা, এই যে কথাগুলি বললাম, লেটের যে ভিডিওটার কথা বললাম, এই ভিডিওটা আসলে গত 13 নভেম্বরের, মানে আরেকটু আগের। ওই সময় অনেকে ওই এলাকার লোকজন বলতেছেন আর কি, যে ওই সময় ওই দিন নাকি উনি এই সাতকানিয়া উপজেলার চট্টি ইউনিয়নের তুলতুলি এলাকায় তুলাতুলি এলাকায় জনসংযোগের সময় উনি নাকি এই বক্তব্যটা দিয়েছিলেন, এরকম কেউ কেউ বলছেন। আসলে কোনটা বলছেন, কিভাবে বলছেন, এটা এখনো ক্লিয়ার হওয়া যায়নি। তবে ভিডিওটা যে ওনার, এটা অনেকেই এলাকার লোকজন বলেছেন। দেখুন, শাজাহান চৌধুরী কিন্তু একেবারে এলেবেলে কোনো লোক না যে তাকে পাত্তা না দিলেও চলবে। ঘটনা তা না। আমি এর আগে ওনার আগের বক্তব্য নিয়ে যখন আমি ভিডিও করেছিলাম, তখন অনেকে আমাকে বলেছিলেন যে সে আর সমস্যা নাই, আওয়ামী লীগের কত অপরাধ আছে, কত স্ক্যান্ডাল আছে, বিএনপির কত সমস্যা আছে, সেগুলি রেখে আমি কেন জামাত নিয়ে, জামাতের একজন নেতা নিয়ে বলছি যিনি আবার নীতি নির্ধারক কেউ নন। ভাই, আপনার কথাটা সত্য নয়। উনি নীতি নির্ধারক কেউ এটা বলেন না, উনি জামাতের প্রবীণতম নেতা, জামাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা। এই সাতকানিয়ায় ওনার জনপ্রিয়তা আকাশচুম্বী, যে কোনো কারণে উনি এখানে নিয়মিত নির্বাচিত হন। এর আগে দুইবার উনি এখানে নির্বাচিত হয়েছেন, তো অলি আহমদের মতো লোককে হারিয়ে হয়েছেন। কিন্তু এটা কিন্তু একদম চারটিখানি কথা না, কিন্তু উনি অনেক বড় নেতা। চট্টগ্রাম জেলা জামাতের উনি কি, উনি শীর্ষ ব্যক্তিত্ব। এগুলো কি বুঝতে হবে, উনি একদম মানে ওনাকে পাত্তা দেওয়া যাবে না তা না। কিন্তু তারও যে বড় কথা, যদি উনি এত বড় নেতা নাও হতেন তবুও আমি এটা নিয়ে আলোচনা করতাম। এই জন্য করতাম যে জামাতের একজন নেতা, একজন ব্যক্তি এই ধরনের কথা বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, তার মানেটা কি? তার মানে উনি এটা মনে করেন, উনি এটা বিশ্বাস করেন, এই কথাগুলি উনি নিজের বিশ্বাস থেকে বলেছেন। অনেক সময় এমন হয় মানুষ অপ্রকৃতস্থ হয়ে যায় হয়তো, মানে বিভিন্ন কারণে, কিন্তু ওনার তার অপ্রকৃতস্থ হওয়ার মতো কোনো কারণ নেই। উনি খুবই ধার্মিক একজন মানুষ। তার মানে এই যে কথাগুলি বলেছেন যে আল্লাহ ওনাকে এত ভালোবাসেন, ওনার জন্য আল্লাহ সূর্যকে স্থির করে দেবেন, এই যে চিন্তাগুলো যে উনি মনে করেন আল্লাহ মানে মেনে নিয়েছেন, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন যে জামাত এবার নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যাবে, এই যে কথাগুলো না, এগুলো উনি ওনার বিশ্বাস থেকে বলেন। এই বিশ্বাসটা এলো থেকে? এই বিশ্বাসের ভিত্তিটা কি? আমরা এই জিনিসটা আসলে বুঝতে চাই। আপনারা তো বলবেন যে না, জামাত এবার ভালো করছে, জামাতের সঙ্গে বিভিন্ন ছাত্র সংগঠন, জামাতের যারা ছাত্র সংগঠন আছে তারা বিভিন্ন ছাত্র সংসদে বিজয়ী হয়েছে, এটা দেখেও তিনি বলেছেন না, এত কাছাকাছি করার লোক উনি না। এখন এই জামাতের ক্ষমতায় যাওয়ার যে প্রত্যাশাটা তৈরি হয়েছে তাদের নেতাদের মধ্যে, এটা কি এমনি এমনি হয়েছে? আমি সেটা মনে করি না। এর পিছনে অন্য কিছু কারণ আছে। তারা অবশ্যই ভালো গণসংযোগ করেছেন। আমি যতটুকু জানি জামাত এরই মধ্যে দেশের প্রত্যেকটা বাড়িতে একবার করে জামাতের কেউ না কেউ গিয়েছিল তাদের ভোটের জন্য, তারা এরকম দাবি করেন আর কি। যদি সেটা হয় তাহলে তো জামাত অনেক দূর অগ্রসর হয়ে গেছে। এবং সেটা অগ্রসর হওয়ার মধ্যে আমি কিন্তু মন্দ কিছু বলছি না, কিন্তু আমার আশঙ্কাটা হলো, আমার ভয়টা হলো সেখানে যে এই ধরনের লোক যদি ক্ষমতায় যায় তখন কি হবে? ক্ষমতায় যাওয়ার আগেই যিনি সূর্যকে থামিয়ে দিতে চান, ক্ষমতায় যাওয়ার আগে যিনি বলেন যে আমাদের কথা মতো মামলা নিতে হবে, গ্রেফতার করতে হবে, এই কথা ক্ষমতায় যাওয়ার আগে যিনি বলেন, ক্ষমতায় গেলে উনি কি করবেন? এটা কিন্তু কেবল উনি না, আমি ওনারা মনে করি উনি বিচ্ছিন্ন কোনো ব্যক্তি না। এখানে পুরো জামাতের গিয়ে চিন্তা, আমি ওই জন্য বলেছিলাম যে জামাতে যারা নাকি নির্বাচিত হয়েছেন এই ছাত্র সংসদগুলিতে, তাদের আচরণ আমরা দেখতে পাচ্ছি এই ধরনের গোয়ার্তমি, তাদের আচরণ আমরা দেখতে পাচ্ছি এই ধরনের যা ইচ্ছা তা করার একটা প্রবণতা, তাদের আচরণ আমরা দেখতে পাচ্ছি এরে বাদ দিতে হবে, তারে ঢুকতে দিব না, তারে এটা করবো, এই ধরনের অধ্যত্ত সেটা আমরা দেখতে পাচ্ছি। যার যেটা কাজ না সেটা তারা করতে চাচ্ছেন, ওনার এখতিয়ার যতটুকু তিনি তার চেয়ে বেশি প্রভাব বিস্তার করতে চাচ্ছেন। এই প্রবণতা জামাত যদি জনমানুষের গণমানুষের রাজনীতি করতে চায় তাহলে জামাতকে নিবৃত করতে হবে। আমি জেনেছি যে গত মঙ্গলবার নাকি ভদ্রলোককে শোকজ করা হয়েছে, 7 দিনের মধ্যে তাকে জবাব দিতে হবে, তা নাহলে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। আমি এটা শুনেছি, কি সাংগঠনিক ব্যবস্থা নেবে সেটা বলতে পারবো না, কিন্তু আমার কথাটা হলো নেওয়া হোক বা না হোক সেটা আলোচনা না, আলোচনা হলো গিয়ে ওনার বিরুদ্ধে এই সমস্ত এমন কোনো ব্যবস্থা কি নেওয়া সম্ভব হবে যে কারণে জামাতের অন্যান্য নেতা যাদের মধ্যে এই ধরনের চিন্তা সক্রিয় হয়ে গেছে তাদের সেই চিন্তাগুলো থামবে, তাদের সেই অধ্যত্ত থামবে। দেখুন, জামাতের সবচেয়ে বড় মানে আপনার একটা নেতিবাচক দিক হচ্ছে জামাতকে কিন্তু অনেক মানুষ বিশ্বাস করে না। এরা ইসলামের কথা বলে, কিন্তু এদের ইসলামটা আসলে কোন ইসলাম, সেই ইসলামটা আসলে আমরা যে ইসলাম, আমরা সুন্নি ইসলাম মুসলমান যারা যেটা পালন করি, যেমন আপনার হেফাজত ইসলাম, এরা কিন্তু কওমি মাদ্রাসাগুলি এদের মানে এই লোকগুলি এরা, তো এই কওমি মাদ্রাসা যারা নাকি পড়াশোনা করেন, যারা শিক্ষক আছেন, তারা কি জামাতে ইসলামের যে ইসলাম যেটা তারা যেভাবে বলে জীবনযাপন করার কথা বলে সেটাকে কি তারা স্বীকার করেন? এটা কিন্তু আমার সন্দেহ আছে, কারণ তাদের কথাবার্তা আমি অন্যরকম শুনি। তো সেক্ষেত্রে জামাত ইসলামটা কোন ইসলাম, এটাও কিন্তু আলোচনা। এবং তারা যেটা বলেছেন যে সূর্য থামিয়ে দেওয়া আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন, আমি মনে করি এই যে কথাগুলি বলেছেন এগুলো কি আসলে ইসলামের সঙ্গে খুব সঙ্গতিপূর্ণ? এই প্রশ্নগুলি কিন্তু মানুষ করা শুরু করেছে। ভাই, আমি জামাত ইসলামকে রিকোয়েস্ট করবো, ভাই আমি বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে পছন্দ করি, আবার প্রত্যেকটা রাজনৈতিক দলের ভুল ভ্রান্তিকে অপছন্দ করি। যারা ভালো কিছু করবেন তাদের প্রশংসা করবো, যারা খারাপ কিছু করবেন তাদের সমালোচনা করবো, যাদের কোনো কাজ আমার কাছে সন্দেহযুক্ত মনে হবে সেটারও সমালোচনা করবো। জামাতের এই কাজটা আমার কাছে কিন্তু খুবই আপত্তিকর মনে হয়েছে। জামাত নেতারা কি বুঝেন যে এই যে আমার মধ্যে যে আপত্তিটা আসছে এরকম, এটা কিন্তু মানে আমি একা না, আমার মতো অনেক লোক আছে যারা এই আচরণটাকে আপত্তিকর মনে করবেন। আপনারা কেবল শাহজাহান চৌধুরীকে বোঝালে হবে না, শাহজাহান চৌধুরীর বিরুদ্ধে অ্যাকশন নিলে হবে না। এই জিনিস যেন আরো না যায়, আরো দেখা না যায়। এখন যদি আপনার দেখা নাও দেন, এখন যদি আপনারা খুবই ভালো ব্যবহার করেন, তবুও কিন্তু মানুষ সন্দেহ করবে, বলবে কি যে অভিনয় করতেছে, আসলে শাহজাহান চৌধুরী যেটা বলছে ওটি তারা করতে চায়। এই যে মানুষের মনোভাব, এখান থেকে কিভাবে ব্যাক করবেন? আমার মনে হয় জামাতের জন্য সামনে এটা একটা বড় চ্যালেঞ্জ হিসেবে আসতে পারে। আমরা চাই না যে কোনো রাজনৈতিক দলের মধ্যে, কোনো রাজনৈতিক দলের নেতার মধ্যে, যত বড় নেতা হোক, তার মধ্যে এমন অধ্যত্ত দেখা যায়।